এই জন্য সচেতন, আমল করার সময় শিরিক করা যাবে না। আপনার গাড়িতে যাইতেছেন, পাঁচজনে একসাথে বসছেন গাড়িতে, গাড়ি এমনভাবে এমন বিপদ আসছে সামনে, একটা গর্ত পড়ছে, গর্তটা আপনার যে গাড়ির ড্রাইভার উনি গর্তের উপর দিয়ে চালাই গেছেন, এমন হইতে পারে গর্তের ভিতরে পড়লে আপনি মারা যেতেন, হ্যাঁ আপনি মারা যেতেন, ওইটা থেকে বেঁচে গেছেন, ড্রাইভারটা ভালো ছিল এই জন্য আমরা বেঁচে গেছি, এটাও শিরিক করা হয়ে গেল। এখানে ড্রাইভার ভালো ছিল না, আল্লাহ বাঁচাইছেন। কে বাঁচাইছেন? আল্লাহ বাঁচাইছেন। ড্রাইভারের কোনো ক্ষমতা নাই, কারণ ড্রাইভার বানাইছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই গর্ত থেকে আপনি উদ্ধার করছে কে? আল্লাহ। আল্লাহ চাইলে তো আপনাকে গর্তের ভিতরে ফেলা দিতে পারতো। এখানে আমরা অনেকেই বলে ফেলি ড্রাইভারটা খুব সচেতন ছিল, ড্রাইভারটা খুব ভালো ছিল, অনেক সে অনেক ওনার টেকনিকে কি করেছে আমাদেরকে বাঁচাই দিছে। এটা শিরিক করা হলো কি হলো না? এটা কিন্তু আপনার শিরিক করা হয়ে গেল, আপনি বুঝতে পারতেছেন না এটা শিরিক হইল। আল্লাহ তাআলা বলেন, বান্দা ড্রাইভারের কোনো ক্ষমতা নাই, আমি রব্বুল আলামিন কুদরতি রহমত দিয়ে তোমাকে আমি বাঁচাইয়ে দিয়েছি। আমি রব্বুল আলামিন গর্ত থেকে চাক্কাটাকে এমন ভাবে উপর করে আমি তোমাদের সবাইকে রক্ষা করেছি, তোমরা আমার শুকরিয়া আদায় করো। এখানে ড্রাইভারের শুকরিয়া আদায় করার কিছু নাই, ঠিক কি না? শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এটা হলো আপনার এই ক্ষেত্রে আপনার আবার আপনি কি করেছেন, মাঝে মধ্যে ঝড় তুফান হয় না? ঝড় তুফান হয় কি হয় না? আপনার কোন কোন বিল্ডিং উড়ে ফেলে, আবার কোন বিল্ডিং উড়ায় না। হ্যাঁ, ওই বিল্ডিং উড়ায় না কেন? দেখা গেছে ওই বিল্ডিং এ আল্লাহর মুমিন বান্দা আছে এবং আল্লাহ তাআলা সব সময় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। আপনার সনের ঘর বিল্ডিং উড়ে গেছে কিন্তু সনের ঘর উড়ায় না, এমন হয় না? এই একসাথে আগুন লাগলে 4-5 ঘর পুরো ছাই হয়ে গেছে, মাঝখানে ঘর কিছু হয়, এরকম হয় না? বাঁচাইছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচাইছেন। এইভাবে আপনার ঘর দুয়ার, হ্যাঁ ঘর বিল্ডিং এর ফিলারগুলো অনেক শক্ত ছিল, ফিলারগুলো অনেক মিস্ত্রি অনেক শক্তভাবে বানাইছে, এই জন্য কিছু করতে পারে নাই, এটাও কিন্তু শিরিক, ঠিক কিনা? এইভাবে শিরিক করা যাবে না। আর আল্লাহ তাআলা শিরিককারীকে পছন্দই করেন না। আল্লাহ তাআলা বলেন, তোমরা যা কিছু করো, অন্য অন্য গুনাহ করো, আমি রব্বুল আলামিন মাফ করে দেবো, কিন্তু তোমরা আমার সাথে কি করো না, শিরিক করো না। কারণ আল্লাহ তাআলা শিরিককারীকে কি করেন না, পছন্দ করেন না। এবং লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বলতেছে, বাবা হে আমার বৎস, কখনো আল্লাহর সাথে শিরিক করো না। আল্লাহ তাআলা পবিত্র ইরশাদ করেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আর স্মরণ করো যখন লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্রকে উপদেশ দিয়েছেন, ও আমার বৎস,